Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমি একটু বেরিয়েছিলাম, এখন সকাল বাজে 9:30টার মতো। একটু বেরিয়েছিলাম আমি, বেরিয়ে তারপরে একটা জিনিস কিনে এনেছি অনেক মাস পর, অনেক দিন পর। সৌম্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বলছিল যে না, ওটা খেতে ইচ্ছে করছে, তো গিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে এনেছি স্মোক পর্ক। অনেক দিন হয়ে গেছে পর্ক খাই না, আরও তাও এখানকার স্মোক পর্ক যেটা, এটা নর্মাল পর্ক না। আমি আগেও একদিন আমার ব্লগে আমি দেখিয়েছিলাম। তো এই সব কিছু আজকে তো হবে স্মোক পর্ক। এই তো সকালবেলা একটু টুকটাক ইয়ে করবো, ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কি হচ্ছে তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি আপাতত। আর চলো রান্না করি, রান্নাটা বসাই, নাহলে খেতে খেতে আবার দেরি হয়ে যাবে। যে এখানে আমি একটু ছোলা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ছোলা সেদ্ধ করব। ব্রেকফাস্টে ছোলা সেদ্ধ খাবো, একটু স্যালাড বানিয়ে এটা বসিয়ে দিচ্ছি। Good morning.
Morning.
তো কি খবর খবর তোমার? মানুষের কিছু কও।
খবরাখবর এত দূরে যে ওয়েট তো সিগনিফিকেন্টলি কিছুটা বেড়েছে। তো আমি
সিগনিফিকেন্টলি কিছুটা বেড়েছে? তোমার তো কেউ ওয়েটের কথা জিজ্ঞেস করেনি, সবাই যে যার মতন দেখে নিচ্ছে।
না, তো আমি না, সবাই যে যার মতন দেখে নিচ্ছে, বাট এই যে এই জিনিসটা, এটা তো সবাই দেখে না না ডেইলি।
ও এটার খাওয়ার পরে তুমি কি খাও সেটাও তো কেউ দেখে না, না?
হ্যাঁ, তো সেটাই এখন থেকে আমি ডিসাইড করেছি যে অ্যাটলিস্ট ইন্টারমিটেন্ট ফাস্টিং start করব আবার। আগেও আমি করেছিলাম বিয়ের আগে, তো সেটার প্রোভেন রেজাল্ট আছে আমার কাছে।
আজকের থেকে 4 বছর আগে।
তো তো হয়েছিল তো 4 বছর না, বিয়ে হয়েছে আমাদের 3 বছরও হয়নি, তো 4 বছর না। যাই হোক, কথা হচ্ছে গিয়ে এটাই যে খাওয়া দাওয়া একটু কন্ট্রোলে করতে লাগবে। তো দুবেলা খাবো, একবেলা গ্যাপ, সেটা প্রেফারেবলি রাতে। মর্নিংয়ের ব্রেকফাস্ট চলছে, দুপুরে লাঞ্চ করবো দাবিয়ে, তারপরে আবার কালকে সকালবেলা খাবার।
তো ব্রেকফাস্টে তুমি কি খাচ্ছ এখন?
ব্রেকফাস্টে তো স্যালাড আমার ফেভারিট।
জোর জবস্তি ফেভারিট না?
না, ঠিক আছে, ডেলি খেলে হয়তো বা ফেভারিট থাকবে না, বাট চলে উইকে এক দুইবার তো আরামসে চলে।
উইকে এক দুইবার এই স্যালাড খায় তুমি ওজন কমাইতে?
ওমা।
ছি ছি ছি, ডেলি খেতে লাগবো যদি খাইতে লাগে। তো যাই হোক, বাই the way, এই যে আমার ছোলা সেদ্ধ, লেটুস, টমেটো, পেঁয়াজ, তারপরে আর কি কি দিলাম, এই তো টুকটাক মশলা দিয়ে। আর সাথে যে এটা আছে এটার কথা কিন্তু কেউ বলে না। এগুলো হলো কালকে আমরা ম্যাচ দেখতে দেখতে কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম। এই স্ন্যাক্সের মধ্যে চিকেন পকোড়া, বাকি সবগুলো খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে খাবার। ছুটি। গাড়ি থাকলে অবভিয়াসলি কোথাও দূরে চলে যেতাম ঘুরতে, এখন তো গাড়ি নেই, তো বাড়িতে বসেই কাটাতে হবে। বাইক দিয়ে এত যাওয়ার আমার নেই। এই এখন মুভি বিঞ্জ ওয়াচ চলবে নেক্সট 2-3 দিন, হোলির পরে আবার অফিস।
আর এই হলাম আমি, আমি মুখে প্যাক লাগিয়েছি অ্যাগেইন। এখন আমি না সারাদিন এসবই করি, এসব আর কি দেখাবো, আমি প্যাক লাগাচ্ছি মুখে। আর এইদিকে নেটফ্লিক্স চলছে, দেখা হচ্ছে ফাইটার। আমার তো কাজের শেষ নেই, আমার কাজ চলছে কন্টিনিউ। এদিকে আমি ওর ব্রেকফাস্টটা রেডি করলাম, ব্রেকফাস্টটা দিলাম। আমি এখনও খাইনি, ব্রেকফাস্ট আমিও খাবো, বাট আমি এসব হেলদি খাবো না ভাই। আমার ননদ কালকে আমাকে ফোনে দেখে বলছে তুমি 2 দিনে হঠাৎ করে এত শুকিয়ে গেলে কি করে? জাস্ট আমার শুনে না আমার বুকটা ধড়াস করে উঠলো, আমি নাকি শুকিয়ে গেছি। কি মাইয়া কি আসিলি, নখাই নখাই হুয়াই গেলি। আর এই যে আমার ব্রেকফাস্ট, এখানে আছে চিকেন পকোড়া, এগুলো সব কালকের, এগুলো আমি রেখে দিয়েছিলাম, আমি খেতে আমার পেটে জায়গা হয়নি। যাই হোক, কালকে তো চেন্নাই জিতলো, তোমরা দেখলে। তো চেন্নাই জিতার খুশিতে আমি জানতাম চেন্নাই জিতবে, তো সেই জন্যই এসব আনতে আমি ওকে অ্যালাউ করেছিলাম, ঠিক আছে আজকে প্রথম দিন আইপিএল খেলা, ওকে। তো এখানে আছে ভেজ পকোড়া, এখানে আছে হাফ খাওড়া আমার চিকেন, এটাও হাফ খাওড়া, তো এটাও চিকেন পকোড়া, এটাও চিকেন পকোড়া। তো এইটাই আমার আজকে ব্রেকফাস্ট। উইকেন্ডে একটু আনহেলদি তো চলতা হ্যায়, বাট এটা আলাদা ব্যাপার যে আমাদের সব দিনই আনহেলদি চলে। এই যে আজকে যে পর্কটা এনেছি এটা আবার কেটে আনতে পারিনি, ওরা নাকি কেটে দেবে না, আছে মেবি কোনো প্রবলেম, এখন আমি জানি না আমি কাটতে পারবো কিনা। এই যে নর্মাল পর্ক থেকে অনেক আলাদা না দেখতে। এটাকে এখন স্লাইস করতে লাগবে। 650-র মতো এখানে মাংস আছে, দেখলে বোঝা যায় একদমই না, দেখা যাচ্ছে বাবু।
আর ছোট আর কেট না, হয়ে যাইব।
কিছু কিছু পিস আমি সলিড পিসের সাথে এমন তেলও রাখছি, ভাল লাগে এগুলো খেতে। এই যে আমাদের পর্ক কাটা হয়ে গেছে। এবার এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, সেদ্ধ করব এগুলো। এগুলো না অ্যাকচুয়ালি ফ্যাটটার জন্য, এটা আগে থেকে স্মোক করা তো, সেজন্য জল দিয়ে ধুতে নেই। প্রথম এটাকে ভালো করে জলের মধ্যে সেদ্ধ করো, এক লেয়ারের জল নেমে গেলে তারপর তো রান্না করা যায়। এটাকে এত বেশি সেদ্ধও করতে লাগে না, জাস্ট উপরের একটা ধোয়ার মতন আমি উপরে একটু ধোয়ার মতন আমি জলটা ধুয়ে, মানে একবার সেদ্ধ করে উপরের জলটা ফেলে দেবো। এটা সেদ্ধ হোক, টাইম দিই, মোটামুটি 20 মিনিটসের মধ্যে সেদ্ধ হবে। আমি বাকি জিনিসগুলো তৈরি করছি। মাংসটার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, এই তিনটে জিনিসই ইম্পর্ট্যান্ট, আর কোনো কিছু নাকি লাগে না। অ্যাকচুয়ালি আমি আগরতলায় যেভাবে পর্ক রান্না করে সেটা আমি করতে পারি, বাট আসামে আসার পরে, গুয়াহাটিতে আসার পরে অনেকজনের সাথে আমার দেখা হয়েছে, ওর কলিগসরা যারা যারা আছে ওদের বাড়িতে যখন আমাদের পার্টি হতো তখন দেখতাম যে ওরা কি করে এখানকার পর্ক রান্না করে। তো এমনই একজন দিদি আছে যিনি আমাদের বাড়িতে প্রচুর এসছেন মানে গুয়াহাটির বাড়িতে। তো ওনাকে ফোন করে আমি রেসিপিটা জেনে নিয়েছি যে কি করে রান্না করতে লাগে। তো দিদি আমাকে একদম A to Z সব কিছু প্রথম থেকে শেষ অবধি বলে দিয়েছে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমি আজকে রান্নাটা করছি। এই যে আমি আলুগুলো ভালো করে ছুলে নিলাম, একদম র র চপ করতে লাগবে, একদম আঁকা বাঁকা করে চপ করতে লাগে। এই পর্কটাতে যাই ইউজ করবে সবই র চপ। পেঁয়াজ কাটলাম একদম বড় বড় করে কাটতে লাগে, টমেটো কাটার সময় বড় বড় করে কাটতে লাগে, আর আলু কাটার সময় একদম র চপ, যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নাও। আর সত্যি কথা যেটা খুবই টেস্টি হয়। আর এইদিকে আমার পর্কটা একদম সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ বলতে কি, গরম জল দিয়ে আমি একদম বয়েল করে জলটা ফেলে দেব, আর যা ময়লা আছে, যা নোংরা জিনিস আছে সব কিছু বেরিয়ে যাবে আশা করি। এখন তো এমন দেখাচ্ছে, বাট এটার মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে আবার এক বলক দিয়ে দিয়েছিলাম। একদম র চপ করেছি পেঁয়াজগুলো, এখানে একদম টেরা বেঁকা করে চপ করেছি টমেটো, এখানে নিয়েছি আদা, আর এখানে রসুন নিয়েছি, আর এখানে নিয়েছি একদম টেরা বেঁকা করে কাটা আলু। আর এই সবগুলোকে আমি একটু কি বলে এটাকে ছেঁচে, যে ছেঁচে মানে ছেঁচবো, কিন্তু আমার কাছে ছেঁচনি নেই, সেজন্য আমি এমন একটা গ্রেটার নিয়েছি যেটার অনেকটা মানে বড় বড় প্লেট, তো গ্রেট করে নেবো আর কি ভালো করে। সো আমার এই যে এভরিথিং is ready. এখন শুধু এই যে প্রেশার কুকার আমার বসে গেছে, প্রেশার কুকারে বসিয়ে করবো। আর ওই দেখো পরে কীভাবে ঘুমোচ্ছে, আমি এখানে রান্না করছি, ও পরে ঘুমোচ্ছে। যাই হোক, এই যে পর্কটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ডিরেক্ট আমি এখানেই দিয়ে দেবো উইদাউট অয়েল।
অ্যাকচুয়ালি পর্ক রান্না করতে তেল দিতে লাগে না একদম, পর্কটার থেকেই তেলটা বেরোবে। দিয়ে দিলাম, এর সাথে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। এই যে আছে এখানে আলু, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ। এখানে করে রেখেছিলাম গ্রেট করা আদা রসুন, এগুলোও দিয়ে দেবো। আমি একটু আস্ত রসুনও রেখেছি, সো এগুলোও দিয়ে দেবো একসাথে। এই যে নাড়তে নাড়তে মাংসগুলো থেকে তেল বেরিয়ে আসবে। সাথে আমি দিয়ে দেবো টমেটোগুলো। তোমরা তো জানোই আমি ঝাল খেতে খুব পছন্দ করি, তাই আমি আস্তে আস্তে কাঁচা লঙ্কাগুলো এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। যেও হোগা দেখা জায়গা। এটা কিন্তু প্রচন্ড স্লো কুকিং হবে, দিদি তো সেটাই বললো। স্বাদ মতো নুন দেই, আপাতত এতটুকুই দেই, যদি পরে লাগে তাহলে দেবো, মনে হয় না লাগবে বলে। দেখা যাক, আর কিচ্ছু দিতে হবে না। গন্ধটা কি বেরিয়েছে না, জাস্ট আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এখনো কিছুই হয়নি কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। মজে এসছে, একদম নরম হয়ে গেছে সবকিছু। এবার আমি জল দিয়ে দেবো। এটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করে যে ঝোল কতটুকু রাখা দরকার। আমি একটু থকথকে রাখবো, তাই এইভাবে রাখছি। যাদের ঝোলের দরকার একটু জল দিয়ে দেবে। 3-4টে সিটি দেবো, স্লো আছে। এই যে আমার পর্ক কারি রেডি। গ্রেভিটা একটু বেশি হয়ে গেছে, বাট ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে, সেজন্য আমি ঠান্ডা করার জন্য আরেকটা বাটিতে আমি ট্রান্সফার করছি। ঠান্ডা হলে অনেকটা সলিড হয়ে যাবে, ঝোলটা অনেকটা কমে যাবে। আর বাকি ঝোল যা থাকবে তা তো আমাদের লেগেই যাবে, খেয়েই নেব। তো এই ছিল আমাদের আজকের উইকেন্ডের স্পেশাল খাবার, পর্ক গাহুরি। আর এই ছিল আমাদের আজকের লাঞ্চ, আর এই ছিল আমাদের আজকের সারাটা দিন। রাতের বেলার কিছু খাইনি, এই দিয়েই খাবার হয়ে গেছে আমাদের। তো দেখা হচ্ছে আমাদের অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা, আবার দেখা হচ্ছে।